হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Tanvir Tonmoy. আশা করি আমার অডিয়েন্স যারা আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। সো লাস্ট ভিডিওটা আপলোড করার পর আমি বেসিক্যালি অনেকগুলো কমেন্টস যেগুলো আমি পার্সোনালি পাইছি, এমন না যে আমি ইউটিউব থেকে পিক করছি, সেগুলোর মধ্যে একটা ব্যাপার এরকম ছিল, অনেকে আমার কাছে জানতে চাচ্ছে যে ভাই রাইট now ইউরোপের যে সেনজেনের 28টা কান্ট্রি, সো এই 28টা কান্ট্রি দেখা গেছে যে 28-29 সামথিং এরকম হবে, because লাস্টে দুইটা নতুন কান্ট্রি ওরা ইন করছে, রোমানিয়া আরেকটা। সো যাই হোক, এইসব কান্ট্রিতে একটা কান্ট্রি থেকে স্টুডেন্ট ভিসায় অন্য কান্ট্রি যদি সুইচ হই, যদি সেই কান্ট্রিতে আমি টিকতে না পারি, সো এনিহাও যদি আমার সুইচ হওয়া লাগে এক কান্ট্রি থেকে অন্য কান্ট্রিতে, তো সেক্ষেত্রে আমার কোনো প্রবলেম হবে কিনা। আচ্ছা, সো এই ব্যাপারটা অ্যাকচুয়ালি সিসের সাথে কিছুটা রিলেটেড। সো আমি ট্রাই করবো ভিডিওটা বেশি না বড় করে একদম শর্টলি আপনাদেরকে ডিসক্রাইব করা। নর্মালি একটা জিনিস দেখা গেছে যে যারা 2000 যদি আমি বলি 2018, 19, 20 সালে যারা স্টুডেন্ট ভিসায় এসে এক কান্ট্রি থেকে অন্য কান্ট্রিতে মুভ হয়েছে, তাদের অ্যাকচুয়ালি ওই রকম কোনো সমস্যা হয় নাই। পাশাপাশি হচ্ছে যে আপনি যদি ইউরোপের নর্ডিক কান্ট্রিগুলো দেখেন, সো বা স্ক্যান্ডিনেভিয়ান যে কান্ট্রিগুলো দেখেন, যদি এর মধ্যে আমি ফিনল্যান্ড, ডেনমার্ক, তারপরে হচ্ছে নরওয়ে, সুইডেন, এই চারটা দেশের কথা যদি বলি, এরা এক দেশের যেই লাইক আপনি ওই দেশে অ্যাজ এ স্টুডেন্ট ভিসায় ছিলেন, আপনি অন্য আরেকটা কান্ট্রিতে আপনি মুভ করছেন, ওরা কখনো এই ডাটাটা শেয়ার করে না। বাট এই ক্ষেত্রে আমি যদি বলি পর্তুগাল, দেন ফ্রান্স, এইসব কান্ট্রিগুলো করে কি ওদের ডাটাবেস যেটা আছে এটি ইউরোপের অন্য অন্য কান্ট্রির সাথে ওরা ইজিলি শেয়ার করে। সো এই জায়গায় হচ্ছে প্রবলেম। সো এমন না যে আপনার যদি ক্রিমিনাল অ্যাক্টিভিটি থাকে, বা ক্রিমিনাল অ্যাক্টিভিটি নর্মালি বাংলাদেশি বা অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা করেও না, তারা জাস্ট করে যেটা সেটা হচ্ছে কান্ট্রি মুভ করে। তো সেই ক্ষেত্রে আপনার যখন কান্ট্রি মুভ করবেন, সবার আগে যে কান্ট্রিতে ছিলেন ট্রাই করবেন ওই কান্ট্রির যে ইমিগ্রেশন সিস্টেম ওদেরকে নোটিফাই করা যে আপনি অন্য কান্ট্রিতে মুভ করতেছেন। সো সেই ক্ষেত্রে তারা আপনার যে রেসিডেন্ট কার্ডটা আছে সেই রেসিডেন্ট কার্ডটা ওরা দেখা গেছে উইথড্র করে দিবে, লাইক আপনি নো মোর এখানে আছেন এই টাইপের কিছু আর কি। দেন ইমিগ্রেশন অথরিটিও জানবে যে আপনি এখানে নাই। সো সেই ক্ষেত্রে আপনার নামটা সিস বা সেনজেন ইনফরমেশন সিস্টেমে আসবে না, এটা হচ্ছে একটা বড় ব্যাপার। আর ট্রাই করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যত ধরনের ইনস্টলমেন্ট বা আপনি যদি ইলেকট্রনিক কোনো কিছু কিনে থাকেন বা আপনার যে সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলো থাকে ওই সব একদম কাট অফ করা, লাইক আপনার ট্যাক্স নাম্বার থেকে শুরু করে যা যা আপনি ওই কান্ট্রিতে কাজের জন্য সাময়িক সময়ে আপনি করছিলেন বা যেসব অ্যাক্টিভিটিস আপনার ছিল ইনভলভ ছিলেন ওইগুলা থেকে নিজেকে লাইক কাট আউট করে নেওয়া। সো ভ্যাট আইডি, ট্যাক্স ID থেকে যা যা থাকে ব্যাংক সব এগুলা কাট আউট করে দেন ওই কান্ট্রি থেকে মুভ করা। সো এই ক্ষেত্রে সিসে নাম আসে না। আর স্টুডেন্ট ভিসায় যদি আপনি লিগেলি এক কান্ট্রি থেকে এসে অন্য কান্ট্রিতে মুভ করেন, এই ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। সো এই ছিল ভিডিওর থিম। অ্যাকচুয়ালি আপনি যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বা অফেন্সের সাথে যদি আপনি জড়িত না থাকেন, সো অবভিয়াসলি দেখা গেছে যে আপনার নাম সিসে বা আপনি অন্য কান্ট্রিতে মুভ করলে কোনো সমস্যা হবে না, এটা হচ্ছে কথা। সো আশা করি এই কমেন্টসটা যারা করছিলেন তারা এটার অ্যান্সার পেয়ে গেছেন।
সো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যদি আরও ইনফরমেশন আপনারা জানতে চান, সো কমেন্টস করে জানাবেন, তাহলে হয়তো বা আমি পরবর্তীতে ভিডিও মেক করে ওই টপিকটা তুলে ধরার ট্রাই করব। আল্লাহ হাফিজ।